Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, কালী পুজো ভীষণ এনজয় করছো। হ্যাপি দিওয়ালি সকলকে, তাই তো দানু? কিন্তু আমি এবছর কোনো কিচ্ছু করতে পারছি না, বাড়ির থেকেই বেরোতে পারছি না। এখনো পর্যন্ত একুশ দিন কাটেনি। তো ওই বাড়ির মধ্যে একটু হাঁটাহাঁটি, ঘরে বারান্দায়, এই উঠোনে, এটুকুই হচ্ছে আমার এরিয়া। আর এবছর কোনো পুজোই আমি ঠিকঠাকভাবে দেখতে পাইনি, ঠিকঠাক কি আমি বেরোতেই পারিনি। দুর্গাপুজোর সময় প্রচণ্ড বৃষ্টি ছিল, যে কারণে বাড়ির পাশেও যাওয়া হয়নি। আর তোমার দাদাভাই তো একদমই ওই অবস্থায় আমাকে বেরও করেনি। আর কালী পুজোর মধ্যেও একদম বাড়ির পাশেই আমাদের পুজো হয়, বাট তবুও যাওয়া হচ্ছে না। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছর সোনামাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোবো, সবাই ভীষণভাবে এনজয় করবো। তৃষা ওরা প্রত্যেক বছর কালী পুজোতে আসে, এবছরও গতকাল এসছে, গতকাল ছিল কালী পুজো। আর আজকে আমি এখন বিকেলবেলা পাঁচটার দিকে ভিডিওটা শ্যুট করছি। এই যে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে ক্যামেরার দিকে। সোনামা এখন ঘুমাচ্ছে, তাই ভাবলাম এই সুযোগে ভিডিওটা শুরু করি। আর ওইদিকে গানও এখন বন্ধ রয়েছে, কখন আবার গান বাজবে ক্যামেরাটা অফ করে দিতে হবে। ঘরে মা, দিদি, জামাইবাবু সবাই রয়েছে, আর ওই জন্য সোনামাকে ঘরে রেখে আমি একটু আসলাম বাইরের দিকে ভিডিও অন করার জন্য আর কি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলে। তো একটু পরে বাড়িতে আজকে মোমবাতি জ্বালানো হবে। গতকালকে তানু একটু জ্বালিয়েছিল, কিন্তু আমি সেই মুহূর্তে বাইরে আসতে পারিনি, কারণ ওই সোনামা ছিল আর কি। তো আজকে ভাবছি একটু ভিডিও শ্যুট করব, মানে ওদেরই, আমি তো আলাদা করে কিছু করতে পারছি না, শরীরটা সেইভাবে ভালো নেই, কিন্তু মোটামুটি ঠিক আছি। তো ওই জন্য এবছর আর আমি কোনো কিছু করতে পারবো না, ওরা করবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গতকাল এখানে ভোগ দেওয়া হয়েছিল কালী পুজোর ওইখানে, তো তোমার দাদাভাই দিয়ে এসেছিলো, মা তো যেতে পারবে না, ওই জন্য। কোথায় যাও, কোথায় যাচ্ছ? যাও, চলো এখনকার মতো একটু ঘরে যাই, পরে আবার আসছি। ঘরে বসে সবাই মিলে একটু গল্প আড্ডা করছিলাম, মেয়ে ওইদিকে ঘুমোচ্ছে, আর ও ঘুমিয়ে থাকলেই আমি একটু সুযোগ পাই সবার সঙ্গে কথা বলার, না হলে তো ওকে নিয়েই থাকতে হয় আমার বেশিরভাগ সময়। আর সত্যি কথা বলতে মেয়ে আমার আজকে হয়েছে ঠিকই, কিন্তু তৃষাকে আমি নিজে হাতে ধরে মানুষ করেছি। একদম জন্মের পর থেকে তৃষা আমার হাতেই মানুষ, মানে দিদি আমাদের এখানেই থাকতো। আর তোমরা অনেকে জানতে চেয়েছো দিদিভাই তোমরা কয় ভাই বোন, এটা কিন্তু আমার পিসির মেয়ে দিদি। ও ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেই থেকে মানুষ হয়েছে, এখান থেকেই লেখাপড়া, বিয়ে দেওয়া সব কিছু। আর এখনও যাতায়াত আমাদের বাড়িতেই বেশি ও যায়। ওর বাবার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মানে আমার পিসির বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, সেখানেও যায় বছরে এক আধবার, কিন্তু আমাদের বাড়িতেই বেশি যাওয়া আসা। আর এই তৃষাকে ছোটো থেকে আমিই মানুষ করেছি। আমার মেয়ে এখন হলেও আমার বিয়ের আগে থেকেই আমি বলতে পারো যে বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, তো সেরকম আমি তৃষাকে একদম নিজে হাতে ধরে বলতে পারো মানুষ করেছি। আর ওই জন্য আমাদের প্রতি ওর টানটা একটু বেশি। তো এই যে তৃষা এখন বুনুকে কোলে নিয়ে বসে আছে, কোলে নেওয়ার জন্য ওরা দুই বোন পাগল হয়ে থাকে, কিন্তু আমার মেয়ে তো জেগে থাকা অবস্থায় কারো কোলেই যাবে না, এখন ঘুমাচ্ছে, তাই বললাম যে তাহলে একটু কোলে নিয়ে বস, আমি একটু বাইরে থেকে আসি। আর এই যে তোমার দাদাভাই কাজের থেকে এসেই লেগে পড়েছে আরও একটা কাজে। আজকে এই অর্ডারটা এসছে, হাগিস অর্ডার করা হয়েছিল, কারণ প্রত্যেক দিন রাত্রে হাগিস পরাতে হয়, সারাদিন তো একদমই এগুলো পরানো হয় না। আর রাত্রিতেও একদম বারোটার পর আমি পরাই, যাতে দুই চার ঘন্টা পরেই খুলে ফেলতে পারি। ভেবেছিলাম এসব পরাবোই না এখনই, যখন প্রচুর ঠান্ডা পড়বে তখন পরাবো। কিন্তু কী হয় বলো তো, মেয়ে যখন ঘুমিয়ে থাকে ওইভাবেই যদি টয়লেট করে না, ওই টয়লেটের মধ্যে ওইভাবেই ঘুমিয়ে থাকে, একটু নড়াচড়াও করবে না, কান্নাও করবে না। এবার আমি যতক্ষণ জেগে থাকি তো দেখলাম, এবার নিজেরও তো ঘুম পায়, দেখা গেলো এক ঘন্টা ঘুমিয়ে গেলাম, তার মধ্যে ওইভাবে ভিজে আছে, তাহলে তারও ঠান্ডা লেগে যাবে, র্যাশ বেরিয়ে যাবে। ওই জন্য শুধু রাত্রে ওই দু চার ঘন্টার জন্য পরিয়ে রাখি, সকাল মানে ভোর হতে হতেই আবার খুলে ফেলি, যাতে বেশি সময় না পরে থাকতে হয়। আর এখানে ওই যে তৃষা ওর মেশো দেখছিল যে জিনিসটা কেমন এসছে, আমাকেও আবার এই যে দেখাচ্ছিল। তারপরে এদিকে মায়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ওই বাড়ি থেকে মা বাবা এসেছিলো দেখতে, তো মাকে বললাম যে খেতে দিয়ে দাও, মা এই যে খেতে দেবে, ওই জন্য আর কি সব বের করছে। আর তৃষাকে বললাম তাহলে একটু ভিডিও করে দে। আর সবাই এখন ঘরের মধ্যে বসে আর কি কথাবার্তা বলছে। পাশের ছোটো কাকিমা কাকা ওনারাও এসছে, পুচকুর জন্য জামা নিয়ে এসছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর এই যে মা আজকে সকালবেলা রান্না করেছিল চিকেন, তোমাদেরকে আগেই বলেছিলাম। আর তারপরে আবার রান্না করেছে পুঁটি মাছের চচ্চড়ি পুঁই শাক দিয়ে, আর মাছের তেল দিয়ে একটা রান্না হয়েছে সবজি, আর তার সঙ্গে রুই মাছের ঝোল, আর রয়েছে শসা, তার সঙ্গে মিষ্টিও ছিল। আর এদিকে যে ভাত রয়েছে, তৃষা ভিডিও করেছে তো আমি ওই জন্য ভয়েস ওভারটা ঠিকঠাক দিতে পারছি না। আর এখানে রয়েছে পায়েস, কাকিমা দুধ দিয়ে গেছে, তো দুধটা এমনি কেউ খাবে না, তাই মা বললো তাহলে একটু পায়েস করে দিই। তৃষা ওরা আবার আগামীকাল একদম সকাল সকাল উঠেই চলে যাবে বাড়িতে, তো সেই জন্য আজকে অনেক কিছু রান্নাবান্না হয়েছে। বাজে এখন নটা। এই যে এদিকে মা সবাইকে খেতে দিচ্ছে, সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। কি কি রান্নাবান্না হয়েছে তোমাদের সঙ্গে তো শেয়ার করেই দিয়েছি। সকালবেলায় চিকেন রান্না হয়েছিল, আর এখন দুই রকমের মাছ রান্না হয়েছে, তার সঙ্গে আরও মাছের তেল দিয়ে একটা সবজি করেছে। আর এই যে সবাই খাওয়া দাওয়া করছে। বাবা মা এসেছিলো ওই বাড়ি থেকে, মানে আমার শ্বশুর শাশুড়ি পুচকুকে দেখতে এসেছিলো, তো মা খায়নি, অনেক জোর করা হয়েছে, বাবা অল্প করে একটু ভাত খেয়েছে। তারপরে তোমার দাদাভাই নামিয়ে দিয়ে আসলো, বাবা মা চলে গেছে, নামিয়ে দিয়ে এসে ও খেতে বসলো। আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, ঘরে ওই যে মেয়ে উঠে গেছে ডাকছে, ঘরে যাই, ওকে একটু খেতে দিয়ে তারপরে আমি খাবো। আর এদিকে ততক্ষণে ওদের খাওয়া হয়ে যাবে, তোমার দাদাভাই ওকে একটু ধরতে পারবে। ওদিকে পুচকু উঠে গেছে, আর তানু ওই যে মোমবাতি জ্বালাবে ওয়েট করছে আমার জন্য। তো এতক্ষণ সবাই ছিল, কথা বলছিলাম, ওই জন্য আর মানে ভিডিও করতে পারবো না, তাই বলছিলাম যে পরে ওইগুলো করি, আগে সবাই খাওয়া দাওয়া করে নিক তারপরে।
ও মা,
চলো ঘরে যাই।
মাম্মা কই রে?
এই যে উঠে গেছে ঘুম থেকে মাসির কোলে, চলো এখন ওকে একটু খাওয়াই।
হাম খাবা? সোনামা হাম খাবে? ও মা।
ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও হচ্ছে। তানু ভেবেছে ফটো তুলছি, দেখো ও এখন যাবে মামার সঙ্গে একটু মেলায় ঘুরতে, ওই জন্য রেডি হয়েছে। ব্যাগটা কাঁধে নাও, একা একাই সাজলো। দেখো কি সুন্দর লিপস্টিক পরেছে, চুলটা আমি বেঁধে দিয়েছিলাম বিকেলবেলায়, আর এখন ড্রেসটা পরলো, মামার সঙ্গে মেলায় ঘুরতে যাবে। হেব্বি লাগছে, হেব্বি। দাঁড়া, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। ঠাম্মা আমার মেয়েকে কোলে নিয়েছে। তো দুদিন থেকেই ঠাম্মা ঘুরছে শুধু যে দে আমার কোলে একটু দে, কিন্তু ঠাম্মা তো এখন নিজেই হাঁটাচলা করতে পারে না, বসতে পারে না ঠিক করে, তো ওই জন্য মানে দিতে সাহস পাচ্ছিলাম না। তাও এখনও আবার এসছে যে দে আমার কোলে একটু, মাকে আমি কোলে নেব। তো বললাম তাহলে ওপরে উঠে বসো, তারপরে কোলে দিই। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, তাই এখন এই যে ঠাম্মা কোলে নিয়ে বসে আছে। ওনাদেরও তো ওনাদেরই তো শখ, তাই না? তো ওই জন্য এই যে কোলে দিয়ে একটু বসলাম।
মা মা তুমি বেঁচে থাকো।
এইমাত্র স্নান করে এলাম, এখনও সিঁদুরটাও লাগানো হয়নি, যাবো ডক্টর দেখাতে, ওই জন্য রেডি হব। তার আগে ভাবলাম ভিডিওটা এন্ড করি। আর এন্ড করার আগে তোমাদেরকে জানিয়ে দিই মেয়ের নাম কি রাখা হলো। অনেক দিন থেকেই বলছি বলবো বলবো, সেটা আর বলা হচ্ছিল না। আর সত্যি কথা বলতে ভেবেছিলাম তোমার দাদাভাইকে নিয়ে বলবো, কিন্তু ও এখন ব্যস্ত, ও গেছে স্নানে, ও রেডি হচ্ছে, ডক্টর দেখাতে যাব, তার আগে যাবে গাড়িটা আনতে, তো ওই জন্য ও একটু তাড়াহুড়ো করছে, তাই ভাবলাম আমি তোমাদেরকে বলে দিই। তো যাই হোক, ভিডিওটা আমি এখনই চেষ্টা করবো এডিট করে আপলোড দেওয়ার। আর প্রচুর নাম তোমরা কমেন্টে আমাকে জানিয়েছো, দিদিভাই এই নামটা রাখো, এই নামটা রাখো। তো প্রত্যেকটা নামই কিন্তু সুন্দর, তবুও থাকে না নিজেদের পছন্দের একটা নাম। তো আমরা প্রেগনেন্সি অবস্থায়, মানে আমার প্রেগনেন্সি অবস্থায় আমরা দুজনেই ডিসাইড করে রেখেছিলাম একটা বেবি বয় নেম, একটা বেবি গার্ল নেম। মানে কি হবে তখন তো জানতাম না, তো দুটোই আমরা আ দিয়েই সিলেক্ট করেছিলাম। হ্যাঁ, তো তার মধ্যে থেকে যেহেতু বেবি গার্ল, তো আ দিয়েই আমাদের আগে সিলেক্ট করা ছিল।
তবুও ভেবেছিলাম যখন বেবি হয়ে যাবে সবাইকে জানাবো, যদি নামটা সবার পছন্দ হয় তবেই রাখবো, না হলে না। আর নিজেরা পছন্দ করেছি বলে যে সেই নামটাই রেখে দেবো ওরকমটাও না, আগে বাড়িতে জানাবো, সবাই যদি বলে যে হ্যাঁ ভালো লাগছে তাহলে রাখবো। আর চেয়েছিলাম একটু পুরো আনকমন একটা নাম, যেটা আমাদের লোকালে বা আমাদের পরিচিত কারোর থাকবে না। আর সত্যি কথা বলতে এই নামটা একদমই আনকমন, মানে আমার এ জানার মধ্যে একদমই নেই। হ্যাঁ, আমি অবশ্যই একটা জায়গা থেকে দেখেই নামটা সিলেক্ট করেছি, আর তোমার দাদাভাইয়েরও খুব পছন্দের। আর একটাই নাম রাখবো, কোনো নিকনেম থাকবে না। তারপরে সবাই ভালোবেসে যদি কোনো নাম দেয় সে ডাকতেই পারে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আলাদা করে কোনো নাম রাখবো না, তাহলে কি হয় বলো তো, সেই ডাক নামটাই বেশি পরিচিত হয়ে যায় আর যে অরিজিনাল নাম সেই নামটাই চাপা পড়ে যায়। ওই জন্য তোমার দাদাভাই বলছে একটাই নাম থাক, তারপরে ভালোবেসে যে যা বলবে বলতে পারে। তো যাই হোক, আসল কথায় আসি। মেয়ের নাম রাখা হয়েছে Ahiri, A H I R I. আমি স্পেলিংটা এখানে দিয়ে দেবো, নামের অর্থটাও দিয়ে দেবো। তাছাড়া নাম শুধু রাখলেও তো হবে না, নামের একটা অর্থ থাকা চাই। তো অনেক খুঁজে খুঁজে এই নামটা সিলেক্ট করা হয়েছে। আহিরি নামের অর্থ হলো সৌন্দর্যময় ও সুশোভিত, এবং এছাড়াও আরও অর্থ রয়েছে সুন্দর, সুসংগত, আরও বিভিন্ন রকমের অর্থ রয়েছে। তো যাই হোক, আমি এখানে দিয়ে দেবো স্ক্রিনের ওপরে, তোমরা একটু দেখে নিও। আর নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তোমার দাদাভাইয়েরও খুব পছন্দের, আমারও খুব পছন্দের। একদম বেবি হওয়ার পরেই তোমার দাদাভাই এই নামটা পাপড়িকেও বলেছিল যে কেমন হয়েছে নামটা দেখতো। তো ওরাও বলেছে হ্যাঁ খুব সুন্দর নাম, একদম আনকমন নাম, আদর্শিনীর বোন আহিরি। তো কমেন্টে অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এখন ঝটপট রেডি হয়ে বেরোতে হবে, যাবো ডক্টর দেখাতে। আর নেক্সট ভিডিওতে তোমরা সবটা জানতে পারবে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, আরও কিছু কেনাকাটাও রয়েছে, যেহেতু সামনেই ভাইফোঁটা, সামনে বলতে আগামীকালই ভাইফোঁটা, তো সেই উপলক্ষেও কিছু কেনাকাটা রয়েছে। চলো আজকের মতো টাটা।